আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে বাটা মশলায় গরুর মাংস রান্না করব। সেজন্য এখানে আমি দেড় কিলো গরুর মাংস নিয়ে নিয়েছি। আমি এটাকে হাতে মেখে রান্না করব, সেজন্য যে পাতিলে রান্না করব মাংসটা সেখানেই নিয়ে নিয়েছি। এখন আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ধনিয়া, জিরা, গোটা মশলাগুলোকে বেটে নিয়েছি। গরম মশলা এখানে এক টেবিল চামচের মতো হবে। হলুদটা আমি পরিমাণ মতন ব্যবহার করব। এটাকেও আমি বেটে নিয়েছি। এখানে রয়েছে রসুন বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা। এখানে নিয়েছি আমি সব কিছু মিলিয়ে দুই টেবিল চামচের মতো হবে। নিয়েছি এক কাপ পরিমাণ তেল, পরিমাণ মতো লবণ। এখন আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ।
আদা রসুন শুকনো মরিচ বাটা এখানে দুই টেবিল চামচের মতো আছে। পাটায় বেটেছি, এই জন্য একটু পাতলা হয়ে গেছে মশলাটা, তাই হয়তো পরিমাণে বেশি দেখা যাবে, কিন্তু এখানে আমি উপকরণগুলো মেপে নিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দেব। আমি এটাকে এখন হাই হিটে কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসতে বলক চলে এসেছে। এখন আমি এটাকে ঢেকে দিব। আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। অপেক্ষা করব পুরোপুরিভাবে মাংসটা কষিয়ে নেওয়া পর্যন্ত। আমি ঢাকনা তুলে নিয়েছি। আমি এখানে ঢেকে দেওয়ার পরে এখন মনে হচ্ছে যে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাংস থেকে অনেক পানি বেরিয়ে আসছে। যেহেতু আমি মাংসটা ভুনা করব, সেই জন্য আমার মাংসে আর পানি দেওয়ার প্রয়োজন নেই। যে পরিমাণে ঝোল আছে এতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি আরও দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পরে এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। আমার মাংসের তেলটা একদম উপরে চলে এসেছে। ঝোলটা আমি মাখা মাখা রেখেছি, একদম ভুনা করে নিয়েছি এরকম। ঠান্ডা হয়ে আসলে আর একটু ঘন হয়ে যাবে, সেজন্য এখন আমি জালটা বন্ধ করে দিব। চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল বাটলা বাটা মশলায় গরুর মাংস ভুনা রেসিপি।